আজ শুক্রবার আটই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় বিশেষ করে একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনারা সাজুগুজু করে রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের লক্ষ্মীর পাঁচালি পড়তে বলছি, পড়ে দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হবে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। অর্থগত দুশ্চিন্তার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। একই সাথে ডোপামিন হরমোনের ক্ষরণও কিন্তু বাড়বে, অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদেরকে মধ্যে কিন্তু ইনক্রিজ করে যাবে। এর সাথে সাথে আপনাদের বলবো ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমস এর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি কিন্তু এক প্রকার বেশ থাকছে। তবে সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে নষ্ট করতে পারে। অবসরকালীন সময়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করুন অথবা চেষ্টা করুন যতটা সম্ভব ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করা যায়। দীর্ঘস্থায়ী যেখানে সম্ভাবনা আছে এমন কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে পারেন। লং টার্মের ক্ষেত্রে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে স্পোর্টস বা মুভি বা কোনো এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করতে গিয়ে দরকারি কাজের কথাই কিন্তু আপনারা ভুলে যেতে পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।